হাই, কেমন আছেন? ধন্যবাদ আমাদের লাইভে থাকার জন্য। কে কেমন আছেন সবাই লাইভে আসেন। আমরা প্রতিদিন আসরের পরে এবং লাইভে আসি আপনাকে কিছু ভিডিও দেখার জন্য নদীর পাড়ে। আলা তুই বারণি সুর রে, ও তুই ঘরের বাই করিলি রে আমারে। ওরে বোমায় যেমন স্বপ্নে দেখে, মনের কথা মনে আসে। ওরে কালা তুই বারণি সুরি, ও তুই ঘরের বাই করলি রে আমারে। ওরে বোমায় যেমন স্বপ্নে দেখে, মনের কথা মনে আসে। কালা তুই বারণি সুরুরি, ও তুই ঘরের বাই করিলি রে আমারে। ওরে বোবাই যেমন স্বপ্নে দেখে, মনের কথা মনে আছে। ওরে কালা তুই বারণী সুরুরি, ও তুই ঘরের বাহি করলি রে আমারে। ওরে মোবাইল যেমন স্বপ্নে দেখে, মনের কথা মনে আছে। ওরে কালা তুই বারণী সুরুরি, ও তুই ঘরের বাই করলি রে আমারে। ওরে তুমি যেমন থাকো, আমি তোমার, তুমি আমার। হায় রে তুমি আমার, আমি রে তোমারি। ওরে বোমায় যেমন স্বপ্নে দেখে, মনের কথা মনে আছে। কালা তুই বারণী সুরুরি, ও তুই ঘরের বাহি করলি রে আমার। আরে তুমি করিলা, তুমি করলা, আমার মনে কথা কইয়া, কালা তুই বারণী সুরুরি, ও তুই ঘরের বাই করলি রে আমারে। ওরে বোবাই যেমন স্বপ্নে দেখে, মনের কথা মনে আছে।